আপনারা যারা নতুনভাবে ভোটার হবেন, আপনাদের কী কী কাগজপত্র লাগতে পারে আজকের এই ভিডিও থেকে আপনারা A to Z সব কিছু জানতে পারবেন। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আপনারা কোন কাগজপত্র কোথা থেকে সংরক্ষণ করবেন আপনাদেরকে সব কিছু বলে দেওয়া হবে। এখন কিন্তু একটা সুযোগ, নতুনভাবে ভোটার লিস্ট তৈরি করা হচ্ছে। যারা এখনও পর্যন্ত ভোটার হতে পারে না তারা কিন্তু চাইলে ভোটার হতে পারবেন। ওইটা ভোটার হতে পারবেন কারা? যাদের বয়স 1 থেকে 18 হয়েছে বা 18-র উপরে চলে গেছে, 19, 20 চলে গেছে, তারাও কিন্তু হতে পারবেন। হতে পারে আপনারা আগে ভোটার হতে পারেন নাই, এখন একটা বিশাল বড় সুযোগ দিচ্ছে, আপনারা কিন্তু এখনও চাইলে নতুনভাবে ভোটার হতে পারেন। তো আপনার যে কাগজটা লাগবে সেটা হচ্ছে আপনার জন্মনিবন্ধন কার্ডের অনলাইন কপি লাগবে, এক ফার্স্ট স্টেপ। তারপরে দ্বিতীয়ত হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু আছে, আপনি পঞ্চম শ্রেণী পাস করেছেন না 8 পাস করেছেন না 10 পাস করেছেন না ইন্টারমিডিয়েট পাস করেছেন, ওইখান থেকে একটা সার্টিফিকেটের মূল কপি। তারপরে হচ্ছে আপনার বাবার এনআইডি কার্ডের ফটোকপি, তারপরে হচ্ছে আপনার মায়ের এনআইডি কার্ডের ফটোকপি, তারপরে হচ্ছে আপনার বাড়ির ট্যাক্সের একটা ফটোকপি লাগবে, তারপরে তো লাগবে আপনার রক্তের গ্রুপ কি ওটার একটা ফটোকপি লাগবে, তারপরে তো লাগবে চেয়ারম্যান সার্টিফিকেট। আপনি আপনার ইউনিয়নে যাবেন, ইউনিয়নে যাওয়ার পরে ওইখানে চেয়ারম্যানকে বলবেন একটা চেয়ারম্যান সার্টিফিকেট দেওয়ার জন্য। ওইটা সার্টিফিকেটটা নেওয়ার জন্য অবশ্য মাস্ট আপনাকে আপনার জন্মনিবন্ধন কার্ডের একটা ফটোকপি নিয়ে যাবেন, তাহলে ওইখান থেকে তারা দেখে দেখে সুন্দর করে ওইটা লিখে দিবে, তারপরে চেয়ারম্যানের একটা সিগনেচার দিয়ে দিবে, জাস্ট এতটুকু। তারপরে লাস্টে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার বাড়ির বিদ্যুৎ বিল একটা ফটোকপি লাগবে, বাড়ির কোনো দলিলপত্র কিছু লাগবে না। এগুলো হলে কিন্তু আপনি নতুনভাবে ভোটার হতে পারবেন। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর কি কি কাগজপত্র লাগবে আপনার প্রয়োজনে ভিডিওটা আবার দেখেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আর এখন একটা এনআইডি কার্ড মানে কতটা প্রয়োজন জিনিস সেটা আমি আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। একটা এনআইডি কার্ডের মাধ্যমে আপনি আপনার বিকাশ নগদ অ্যাকাউন্ট খুলতে পারবেন, একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারবেন, পাসপোর্ট তৈরি করতে পারবেন, সব কিছু তৈরি করা সম্ভব। এনআইডি কার্ড যাদের নাই শুধুমাত্র এটা তারাই বুঝবে। যখন একটা সিম কিনতে যাবেন তখনও কিন্তু আপনার এনআইডি কার্ড অবশ্য মাস্ট প্রয়োজন হবে। তাই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, এখন কিন্তু একটা সুযোগ, আপনারা আপনাদের এই সমস্ত কাগজপত্র যা আছে সব কিছু জোগাড় করে তাড়াতাড়ি নতুনভাবে ভোটার হয়ে যান, কারণ এরকম সুযোগ কিন্তু বারবার আসে না। আমিও কিন্তু এখন পর্যন্ত ভোটার হতে পারে নাই। আগামী আরও 2 বছর আগে যখন ভোটার লিস্ট আসছে তখন আমি সমস্ত কাগজপত্র জমা দিছি, কিন্তু আমার দুর্ভাগ্যবশত কারণে আমি একটা জায়গাতে গেছিলাম, ওইখান থেকে আর আসতে পারি নাই। তখন আমি আবার নির্বাচন অফিসে গেছি, ওইখানে গিয়ে আমাকে এত পরিশ্রম করা লাগছে ওটা বলার বাইরে। তারপরে কিন্তু আমি ভোটার লিস্টে আমার তালিকায় আসে নাই, করতে পারি নাই। এখন যখন দেখলাম নতুনভাবে তারা মাঠ পর্যায়ে ডাক দিচ্ছে, সবার থেকে তথ্যগুলো সংরক্ষণ করতেছে, তাহলে তো বলতে পারেন একটা ভালো একটা সুবিধা আমাদের জন্য। আর এখানে যতগুলা সার্টিফিকেট বলেন, তারপর আমাদের যত প্রয়োজনীয় জিনিস বলেন, এনআইডি কার্ডে কিন্তু সমস্ত তথ্য থাকবে না, মানে তারপরে এগুলো তাদের অবশ্য প্রয়োজন, এই কারণে তারা নিতেছে।
যাই হোক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন, সম্পূর্ণ তথ্য জানতে পেরেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও বলতেছি, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধুবান্ধব তারা দেখেও একটু হলেও উপকৃত হয়, তারা যাতে নতুনভাবে ভোটার হতে পারে। অসংখ্য ধন্যবাদ।